আজকের ইফতার মাহফিলের দুই চারটা আলোচনা করার জন্য অনুরোধ করা গেল।
আসসালামু আলাইকুম। জীবন হবে বিপন্ন, মরণ হবে অনিবার্য, তথাপিও বলবো সংবাদপত্র আমার আদর্শ। প্রিয় ভাইরা, দেশ আমার, জাতি আমার, দায়িত্ব আমার। এই প্রবন্ধ যদি আমরা উপস্থাপন করি, তাহলে এই দেশে কোনো মানুষ সন্ত্রাস করতে পারে না, হাইজ্যাক করতে পারে না, ছিনতাই করতে পারে না, ডাকাতি করতে পারে না, নৈরাজ্য সৃষ্টি করতে পারে না। সবাই অন্যায় যেখানে উপস্থিত হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু আজকে আমরা এই দায়িত্ব, দেশ, জাতি নিজকে মনে করি না বিধায় আজকে দেশে নৈরাজ্য চলছে, প্রপাগান্ডা চলছে এবং অসঙ্গত ভাব চলছে। আমি দেশবাসীকে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা যদি নিজকে এই দেশের সন্তান মনে করেন, এই দেশের মানুষ মনে করেন, এই দেশে অহংকার মনে করেন, এই দেশে গর্ব মনে করেন, তাহলে মনে করতে হবে এই দেশে সকল কিছু মেনটেন করার দায়িত্ব আমার। এই দায়িত্ব যদি যথাযথভাবে আমরা পালন করি, তাহলে বাংলার কোনো মানুষ অসঙ্গত দিকে ধাবিত হবে না। তাই আশা করি আজকে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের আমার পরম শ্রদ্ধেয় সহযোদ্ধা, সাংবাদিকদের আইকন, সাংবাদিকদের নয়নমণি, যুগের শ্রেষ্ঠ সন্তান সাংবাদিক ফরিদ খান উপস্থিত হয়েছেন। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং উপস্থিত হয়েছেন এই আমাদের মুক্তার আহমেদ উপস্থিত হয়েছেন, আমাদের আরিফ হোসেন উপস্থিত হয়েছেন, আমাদের সাব্বির হোসেন উপস্থিত হয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত হয়েছেন আজকে যার নেতৃত্বে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবে ইফতার মাহফিল সূচনা সৃষ্টি হয়েছে। ইফতার মাহফিল করার জন্য আমরা ডিসিশন নিয়েছি বা প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের বিপ্লবী নেতা, ঢাকা জেলার সভাপতি, মাননীয় সভাপতি জননেতা জনাব শেখ আলী আকবর, ওনার নেতৃত্বে আজকে আমরা ইফতার মাহফিল শুরু করব। কিছুক্ষণ পরে অনুষ্ঠান শুরু করব। কিছুক্ষণ পরে আমি আমার পক্ষ থেকে আমাদের অর্থমন্ত্রী, অর্থ বিষয়ক সম্পাদক মহোদয় জনাব আলাউদ্দিন আল আজাদ, উনি উপস্থিত আছেন। ওনার নেতৃত্ব আজকে এই ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পক্ষ থেকে আমরা ইফতার মাহফিল শুরু করতে যাচ্ছি। তাই সকলকে আমার পক্ষ থেকে, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সাংবাদিকদের কলম হোক সন্ত্রাসমুক্ত দেশ গড়ার হাতিয়ার, সাংবাদিকদের কলম হোক জঙ্গিবাদ মুক্ত দেশ গড়ার হাতিয়ার, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। বাংলাদেশের 18 কোটি মানুষ জয় হোক, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব সফল হোক, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ। এখন আলোচনা রাখার জন্য আমি আমার পক্ষ থেকে, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক জননেতা জনাব আলাউদ্দিন আলাদা, জননেতা জনাব আলাউদ্দিন আলাদা।